কোন দেশের রেমিট্যান্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 132 টাকা 80 পয়সা। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 132 টাকা 60 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 132 টাকা 70 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 133 টাকা 6 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে রেমিটেন্স পাঠালে পাবেন 131 টাকা 75 পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 130 টাকা 81 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 156 টাকা 25 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 157 টাকা 78 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 154 টাকা 59 পয়সা করে পাবেন। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 154 টাকা 92 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 92 টাকা 35 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 92 টাকা 15 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 90 টাকা 79 পয়সা করে। ইতালি অথবা জার্মানির 1 ইউরো 132 টাকা 80 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 80 টাকা 86 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 73 টাকা 17 পয়সা, কানাডিয়ান 1 ডলার 88 টাকা 55 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 72 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠান তাহলে পাবেন 32 টাকা 25 পয়সা করে। তাছাড়া ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 32 টাকা 65 পয়সা করে। ইরাকের 1 দিনার 91 পয়সা, জর্ডানের 1 দিনার 168 টাকা 68 পয়সা, ওমানি 1 রিয়াল 311 টাকা 49 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা যদি মোসাদ্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 312 টাকা 15 পয়সা করে। বাহরাইনি 1 দিনার 318 টাকা 67 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা যদি বিএফসি মানি ট্রান্সফারে পাঠান তাহলে 317 টাকা 71 পয়সা করে পাবেন। কাতারি 1 রিয়াল 33 টাকা 2 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে পাবেন 32 টাকা 98 পয়সা, আল মিরকাবে পাঠালে 32 টাকা 91 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনার 394 টাকা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা যদি বিইসিতে রেমিটেন্স পাঠান তাহলে 392 টাকা 61 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 392 টাকা 61 পয়সা করে পাবেন।
ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 44 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 27 টাকা 60 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জ হাউস। আর মার্চেন্ট ট্রেড থেকে মালয়েশিয়ান প্রবাসীরা ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা 50 পয়সা করে। রিয়া মানিতে পাঠালে 27 টাকা 60 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 27 টাকা 73 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে 27 টাকা 70 পয়সা, লুলু মানিতে 27 টাকা 78 পয়সা, এনবিএল এ 27 টাকা 55 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 55 পয়সা। সৌদির 1 রিয়ালে 31 টাকা 55 পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। আর সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক থেকে ব্যাংকের মাধ্যমে পাঠালে পাবেন 31 টাকা 86 পয়সা করে। ফাউরিতে পাবেন সৌদি আরব প্রবাসীরা 31 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 31 টাকা 60 পয়সা, আর বিকাশে পাঠালে 31 টাকা 60 পয়সা করে পাবেন। মার্কিন 1 ডলারে 121 টাকা 91 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন 1 ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 20 পয়সা করে। আর মার্কিন ডলার প্রতি বিকাশ দিচ্ছে 121 টাকা 4 পয়সা, আর ব্যাংক থেকে ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।